খড়গ্রাম থানায় উষ্ণতার ছোঁয়া, গণ ভাইফোঁটা অনুষ্ঠানে বোনেদের ভালোবাসায় সিক্ত পুলিশ কর্মী অফিসাররা। মুর্শিদাবাদের খড়গ্রামে ভাই বোনের ভালোবাসার অনন্য বন্ধনকে উদযাপন করতে পালিত হল গণ ভাইফোঁটা উৎসব। খড়গ্রাম থানাপাড়া কালীপুজো কমিটির উদ্যোগে এবং খড়গ্রাম থানা প্রশাসনের তত্ত্বাবধানে বৃহস্পতিবার আয়োজিত হল অভিনব ভাইফোঁটা অনুষ্ঠান। ভাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটা হিন্দু ধর্মের এক বিশেষ উৎসব, যা পালিত হয় কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে। এই দিনটি ভাই বোনের সম্পর্কের অটুট ভালোবাসা ও মঙ্গল কামনার প্রতীক। প্রাচীন প্রবাদেই আছে, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। এই ঐতিহ্য বজায় রেখেই বৃহস্পতিবার খড়গ্রাম থানায় অনুষ্ঠিত হয় গণ ভাইফোঁটা অনুষ্ঠান। অনুষ্ঠানে নগরের হোমের মহিলারা ও কিশোরীরা পুলিশ অফিসার ও কর্মীদের কপালে ফোঁটা দেন, ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করেন তাদের দীর্ঘায়ু ও মঙ্গল কামনায়। ফোঁটা দেওয়ার পর আয়োজকদের পক্ষ থেকে হোমের বোনেদের হাতে উপহার তুলে দেওয়া হয়। তাছাড়া যেসব পুলিশ কর্মীরা কাজের সূত্রে নিজেদের বোনেদের কাছ থেকে ফোঁটা নিতে পারেননি, তাদের উৎসাহ ও আনন্দ দিতে এই আয়োজন করা হয়, যেন তারা এখানেই নিজেদের বোনেদের কাছ থেকে ভালোবাসার ছোঁয়া পায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদার, থানার অন্যান্য পুলিশ আধিকারিক ও কর্মীরা। এছাড়া উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট সমাজসেবী ও অতিথিবৃন্দ। খড়গ্রাম থানার এই গণভাইফোঁটা অনুষ্ঠান শুধু আনন্দের নয়, মানবিকতার বার্তাও ছড়িয়ে দেওয়া হয়। পুলিশ ও সাধারণ মানুষের মধ্যেকার সম্পর্ক যে এক পরিবারের মতো, এই দিন তা আরও একবার প্রমাণিত হলো।
হোমের মেয়েদেরকে নিয়ে গণ ভাইফোঁটায় অংশগ্রহণ করেছিলাম। করে মানে খড়গ্রাম থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ সমস্ত আধিকারিককে আমরা প্রত্যেকেই ভাইফোঁটা দিলাম। এটা মানে একটা খুব খুশির ব্যাপার যে সবাই খুশি যে এই ভাইফোঁটাতে হয়তো সমস্ত অফিসাররাও তাদের ভাই মানে বোন দিদির কাছে পৌঁছাতে পারে না এবং হোমের মেয়েরাও সঠিক সময়ে হয়তো ভাই কিংবা দাদার কাছে পৌঁছাতে পারে না। তো এই যে একটা খুশি সবাই মানে একটা বন্ধন ভাই বোনের, এটা খুব মানে একটা খুব ভালো ব্যাপার এবং আমরা সেখানে অংশগ্রহণ করতে পেরে হোমের মেয়েরাও খুব খুশি, আমরাও প্রত্যেকে খুব খুশি।
ভাইফোঁটা উপলক্ষে খড়গ্রাম থানার পক্ষ থেকে খড়গ্রাম থানা প্রাঙ্গণে আমাদের সমস্ত স্তরের পুলিশ কর্মীবৃন্দদের নিয়ে এবং যে তারা এই যে গোটা একটা ফেস্টিভ্যাল সিজন, আপনি দুর্গা পুজো বলুন, কালী পুজো বলুন, লক্ষ্মী পুজো বলুন, আমরা অতিবাহিত করেছি, খুব সুন্দরভাবে তারা ডিউটিগুলো করেছেন। এবং আজ যে ভাইফোঁটো প্রত্যেকের নিজস্ব দিদি বোন অনেকের বাড়িতে আছে, তো আমরা যারা এই দিনগুলোতে, এই উৎসবমুখর দিনগুলোতে বাড়ি যেতে পারি না এবং সেই ভাইফোঁটা থেকে নিজেদেরকে বঞ্চিত না করবার জন্যে থানার তরফ থেকে একটি গণভাইফোঁটা আয়োজন করা হয়, যেখানে সিনি এনজিও পক্ষ থেকে বেশ কিছু আমাদের বোনেরা এখানে উপস্থিত ছিলেন। আমাদের নগর হোমের বেশ কিছু বোনেরা উপস্থিত ছিলেন এবং এছাড়াও খড়গ্রাম থানার আরও অনেক দিদিরা আছেন যারা আমাদের উৎসাহে উৎসাহিত হয়ে আমাদের থানা প্রাঙ্গণে উপস্থিত হয়ে আমাদেরকে ভাইফোঁটা দিয়েছেন। আমরা সত্যি আপ্লুত এবং গর্বিত যে এত বোন দিদি আমরা পেয়েছি, যেখানে আমরা পরিবার ছেড়ে এত দূরে এসেও আমাদের যে পরিবারের হীনতা কখনোই আমাদের অনুভব করতে দেননি এনারা। তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, সেই বোনদের অনেক অনেক ভালোবাসা যাদের মাধ্যমে আজকে আমাদের এই সুন্দর অনুষ্ঠান আমরা অতিবাহিত করছি। এবং আশা রাখবো যে যেভাবে আমাদের পুলিশ প্রশাসনের সাথে আমাদের এই সমস্ত সমস্ত স্তরের মানুষ যুক্ত আছে এবং আমাদের সাথে যুক্ত হয়ে আমাদের পরিবারের মতন একটা ঐক্যবদ্ধ হয়ে আছে, এই ঐক্যবদ্ধ অটুট থাকবে। ভবিষ্যতেও এই ধরনের অনুষ্ঠান খড়গ্রাম থানা আয়োজন করবে, যেখানে সাধারণ মানুষের সাথে পুলিশের কখনোই প্রশাসনিক সম্পর্ক ছাড়াও যে একটা ঐত্রিক বই মানে মানে বৈবাহিক সম্পর্ক থাকে, সেই সম্পর্ক স্থাপন হবে, এটাই আশা রাখি। সকলে খুব ভালো থাকবেন, খড়গ্রামবাসী ভালো থাকুক। মুর্শিদাবাদ জেলা পুলিশের পক্ষ থেকে সকলকে আবারও বিজয় শুভ বিজয়ের সাথে সাথে দীপাবলির অনেক শুভেচ্ছা এবং ভাইফোঁটার অভিনন্দন।
খড়গ্রাম থেকে রফিকুল ইসলামের রিপোর্ট, Chetana News.
সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। শারদীয় ও দীপাবলি উৎসব উপলক্ষে আপনার জন্য থাকছে একাধিক আকর্ষণীয় অফার। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই আসুন জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। দীপাবলির উৎসবে কেনাকাটার জন্য আজই চলে আসুন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তীর সাকিব জুয়েলার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাসস্ট্যান্ড, সৈয়দ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ। যোগাযোগ নম্বর double nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight triple six seven eight six.